শাকিব খানের পরিবার প্রসঙ্গে মুখ খুললেন বুবলি। শাকিব খান ও বুবলির সম্পর্কের টানাপোড়েনের মধ্যে এবার নতুন সংযোজন এসেছে শাকিবের পরিবারকে ঘিরে। সম্প্রতি বুবলি অভিযোগ করেছেন, শাকিব খানের পরিবার তার প্রতি যথাযথ সম্মান দেখায়নি এবং তাদের মনোভাব তার প্রতি বরাবরই নেতিবাচকই ছিল। বুবলি বলেন, আমি সব সময় চেয়েছি শাকিবের পরিবার আমাকে আপন করে নিক, কিন্তু বাস্তবে তা হয়নি। আমাকে তারা কখনোই মেনে নেয়নি, যদিও আমি তাদের অনেক সম্মান দিয়েছি, কিন্তু তারা সবসময় আমাকে এড়িয়ে গিয়েছে। শাকিব খান ও অপু বিশ্বাসের বিচ্ছেদের পর বুবলি শাকিবের জীবনে আসেন, তবে শাকিবের পরিবারের পক্ষ থেকে কখনোই তাকে সেভাবে স্বীকৃতি দেওয়া হয়নি বলে অভিযোগ করেন নায়িকা বুবলি। তিনি বলেন, আমি সব সময় চেয়েছি আমাদের পরিবারটা যেন একসাথে থাকে, কিন্তু শাকিবের পরিবারের দিক থেকে কোনো ইতিবাচক সাড়া পাইনি। বুবলির মতে শাকিব খান তার কেরিয়ার ও ব্যক্তিগত জীবনকে আলাদাভাবে চালাতে চেয়েছেন, আর এই কারণেই সম্পর্কের মধ্যে এত জটিলতা তৈরি হয়েছে। তিনি বলেন, আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল না হই তাহলে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। আমি শাকিবের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, এখনও আছি, কিন্তু সে কি আমাকে সেই শ্রদ্ধা দিচ্ছে? এটাই এখন প্রশ্ন। শাকিব খান এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি, তবে ঢালিউডের ভেতরে খবর শাকিব তার কেরিয়ার ও সন্তানদের নিয়ে বেশি চিন্তিত এবং ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে চান। এখন দেখার বিষয় বুবলির এই বক্তব্যের পর শাকিবের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসে কিনা। জি দর্শক, মিডিয়া পাড়ার এই ধরনের নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।